Good evening.
হ্যাঁ।
এখন বাজে 8টা, আর আজকে প্রচণ্ড ঠান্ডা। তোমাদের দাদা এলো, দেখো আমার ঠান্ডা কি অবস্থা ঠান্ডাতে। এখন করব বেগনি চা। এই যে একটু বেগনি চা করব, তারপরে রাতে ডিনারের জন্য করব কচুরি, আর দেখি কি করব, ভাবছি একটু ওই আলুর দম টম করব। এই যে মুড়ি খাচ্ছে, বেগনি করলাম, বেগনি মুড়ি আর চা। আর বাবা আগেই মুড়ি খেয়েছে, চা খাচ্ছে। এই ঠান্ডাতে বারবার চা খেতে খুব ইচ্ছা করে। এবার রাত্রে রান্নাটা করব। এই যে কচুরি হচ্ছে, মটরশুঁটির কচুরি। আর এই যে রাতে ডিনারে হবে ভাজা, ফুলকপি, পেঁয়াজকলি, আলু দিয়ে ভাজা। এই আজকে আমাদের ডিনার। আর এই যে কচুরি হলেই চা। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি। এবার একটু রূপচর্চা করে এবার ঘুমাবো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।